নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে তো বছরের শেষ দিন, আর আমিও ভালো আছি শীতের মধ্যে, কিন্তু রোদ্দুরটা ভালো উঠছে না। একটু চা খেয়ে নেবো প্রথমে, তারপরেই আজকে না সকালবেলা উঠে কাঁচা মেশিন লাগিয়ে দিয়েছি। মেশিনে কি কা কেচে এবার রোদ্দুরটা ভালো ওঠে না, তোর জন্য উপরে নিয়ে এসেছি আজকে। আজকে ছাদে মেলে দিলাম, স্ট্যান্ড দিয়ে সব ছাদে মেলে দিয়েছি। দেখেন রোদ্দুরটা তাও দেখেন ঝিমানো রোদ্দুর, রোদ্দুর সেরকম উঠিনি। আর এই যে সব মেলে দিয়েছি দেখেন। আর এখানে এখানে তো বলি না উপরে মাটি আছে, এই যে এইখানে আমাদের আমাদেরই বাড়ির মাটি, এখানে ইয়ে করেছি, পাঁচখানা পেঁয়াজ গাছ আছে, ওইটা পুঁতে দিয়েছিলাম। আর এখানে দেখেন সিঁড়িতে কি অবস্থা, বাংলাদেশের লোকরা যেরকম টোপলাই করে নিয়ে এসে রেখে দেয়, সব এরকম করে রাখা আছে। এই ধীরে ধীরে যেদিন গোছানো হবে, কবে যে গোছানো হবে জানিও না। আর এবারে রান্নার দিকে যেতে হবে, কেননা আর সকাল থেকে না আমার খুব মাথা ব্যথা করছে। মাথা ব্যথা করলে কোনো কিছুই ভালো লাগে না জানেন তো। মাথা ব্যথা করছে এত, মনে হচ্ছে না যে কিছু করি, কিন্তু মেয়ে আসবে, ও সবাই খাবো। তাই যে মাছ ফ্রিজ থেকে সবাই বের করা হয়েছে, জল দিয়ে ভেজানো আছে। এখানে মাছের মাথা আছে। ইচ্ছা মানে ইচ্ছা আছে যে মাছের মাথা দিয়ে ডাল করব আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব, কিন্তু জানি না কি হবে। মাথায় এত ব্যথা করছে। বোন বললো চান করে আয় তুই, ও মাছ ধুয়ে দেবে। ও বোন মাছ ধুচ্ছে, আমি চান করে নিলাম, দিয়ে পুজোটা দিলাম। আজকে তিনটে ফুল ফুটেছে, জবা ফুল ফুটেছে, একটা গাঁদা ফুল, একটা তারা গেন্দা। গপুকে স্নান করিয়ে নেবো, স্নান করিয়ে গপুর ড্রেস পরিয়ে দেবো। এই যে গপুর ড্রেস এই ড্রয়ারের মধ্যে থাকে। গপুর একটা আলমারি কিনবো, কিনতে পারছি না জানেন। আর আমার গুরুদেবের ছবিটা এতদিনে ওই যে যে ভাই আমাদের ইলেকট্রিকের কাজ করে, ও এসে আজকে একটা ওই কি পেরেক ঠুকে দিয়েছে এখানে, আর ও ঠিক করে দিয়ে গেল। ও এই গুরুদেবেরই ইয়ে গুরু ভাই, একদিক দিয়ে গুরু ভাই হয়। আর এখানে ওইটা দেখেন কেমন লাগছে, আমার গুরুদেব অনুকূল ঠাকুরের আমি দীক্ষিত, জয় গুরু। আর এখানে গ্যাস দাদাও চলে এসছে গ্যাস নিয়ে। এই গ্যাস দাদার সাথে কথা হচ্ছে, সারা বছর গ্যাস দিই আমি, পুজোয় বোনাস দিই না ওর জন্য ওনাকে। সারা বছর আমার তো দু তিনটে লাগে চারটে লাগে, বাকিটা ওনাকে দিয়ে দিই, উনি বিক্রি করে আলাদা করে, তার জন্য আমি কিছু নিইও না। আর এখানে দেখেন ওরা এসে গেছে। মেয়ে শুনছে মাথা ব্যথা আমার ভালো লাগছে না। মেয়ে বলল মা তোমার রান্না করতে হবে না, তুমি গরম গরম ভাত আর আলু সেদ্ধ আর ঘি আর মাছ ভাজা খাবো আজকে। তাই আমি বললাম তাহলে তাই হোক। তাই খেয়ে সন্ধেবেলায় একটু শুয়েছিলাম, ওষুধ খেয়ে উঠে মেয়ে বলছে যদি না করতে ইচ্ছা করে করতে হবে না, থাক ছেড়ে দাও। আমি বললাম না না করবো, তবে মাছের ঝোলটা মনে হয় করবো না। এখন মাছের মাথা দিয়ে ডাল করব। ডালটা আগে ভেজে নিচ্ছি। চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে নিয়েছি সন্ধেবেলায়। এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, এদিকে ডালটাও ভেজে নিলাম। আর এদিকে দেবো আদা, পেঁয়াজ, টমেটো, রসুন এগুলো দেবো। আর দেবো ডালের সাথে মটরশুঁটি। ডালটা সেদ্ধ করে মটরশুঁটি দিয়ে সেদ্ধ করে রেখেছি। আর এবারে মাথাটা মাথাটাও ভেজে রেখেছি এখানে। এবার এইবারে ডালটা করে নেবো। মেয়ে বলছে তাহলে বেশি ঝামেলা করো না, বেগুন ভাজা করো আর মাছ ভাজা করো আর মাথা দিয়ে ডাল করো, এই দিয়ে রাত্রিবেলা হয়ে যাবে, ঝামেলা নেই বলছে। আর তেলটা গরম হয়ে গেছে, কড়াইতে কী কী দিলাম, জিরে দিলাম, সাদা জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিলে কি একটু গন্ধটা ভালো হয় তেলের মধ্যে। আর তারপরে আগে মানুষে আগে পেঁয়াজ, অনেকে পেঁয়াজ দেয় কিন্তু আমি পেঁয়াজটা দিই না, আগে রসুনটা দিই। রসুনটা দিই কেন, কাঁচা একটা গন্ধ থাকে, ওর জন্য ওই তেলের উপরে দিলে ওই গন্ধটা চলে যাবে। তারপরে পেঁয়াজটা দিই। তা পেঁয়াজটা আগে ভালো করে ভেজে নেব, পেঁয়াজের সাথে রসুনটাও ভাজা হয়ে যাবে ভালো করে। আর একটু তেল বেশি লাগে এইসব রান্না করতে, কিছু করার নেই। তারপরে টমেটো দিয়েছি, পেঁয়াজটা ভেজে তারপরে টমেটো দিয়েছি। টমেটোটা গলে গেছে, টমেটো আর আদাটা একসাথে দিয়েছি, আদাটা কুড়িয়ে দিয়েছি, বেটে দিইনি। তাহলে এইবারে সব মশলাগুলো দিয়ে দেবো, একটু জলও দেবো, না তো মশলাটা কষাতে পারবো না। এখানে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো চারটে আছে, আর লবণ টবণ সব দেওয়া আছে মোটামুটি। এবারে এটা ভালো করে কষিয়ে নেবো। হাফ কষানোর পরে তারপরে মাছের মাথাটা দেবো, তাহলে মাছের মাথার মধ্যেও মশলাটা একটু ভালো মতন ঢুকে যাবে। আর এটা নেড়ে নেবো একটু, অল্প নাড়বো, বেশি নাড়বো না। তারপরে মাথা দিয়ে আবার একটু কষিয়ে নেবো। মাথাগুলো দিয়ে দিলাম, দিয়ে এবারে কষিয়ে নিয়ে তারপরে ডাল দেবো। মাছ মাছের মাথা দিয়ে ডাল খেতে কে কে ভালোবাসেন কমেন্টে জানাবেন। আর মাছের মাথা আমি যেটা যেভাবে করি না, পুরো বিয়েবাড়ির মতন। আর রান্নাটা হচ্ছে, আজকে মাথা ব্যথা করছে তো শরীরটা একদম ভালো লাগছে না, তাও করছি, এতগুলো মানুষ খাবো কী দিয়ে রাত্রিবেলায়। আর সবার জন্য আগের থেকেই শুভকামনা থাকলো নতুন বছরের দু হাজার ছাব্বিশে ছাব্বিশের। আপনারা সবাই ভালো কাটান দু হাজার ছাব্বিশ, আর পঁচিশ তো গেলই। আর তোমার হ্যাপি নিউ ইয়ার বলে দিলাম আগের থেকে সব বন্ধুদের। আর এখানে আজকে ওই পর্দাটা টাঙানোর জন্য যে রডটা লাগানো হয়েছে, পর্দাটা যে দোকানে গেছি বললো বৌদি সাড়ে চার হাজার টাকা লাগবে পর্দাটা। তা মেয়ে বললো মা এই মুহূর্তে কিনতে হবে না তোমার, তুমি এক কাজ করো, আমার কাছে একটা পুরনো পর্দা আছে, আপাতত ঠেকা কাজ চালিয়ে রাখো, পরে কিনো। আমি বললাম ঠিক আছে। তা ও পর্দাটা অনেক বড় হয়েছে, তাহলেও চলে যাবে, চলছে মোটামুটি, মানে আজকেই লাগালাম, দেখলাম নিচটা অনেক বড়, যাই হোক চলে যাক। আর এবারে ডালটা ফোড়ন দিয়ে দিলাম। ডালটা অনেক ঘন হয়ে গেছে, ওই জন্য গরম জল বসিয়েছি সাইডে। ডালে মোটামুটি সবই দেওয়া আছে, দিয়ে দেবো একটু জাস্ট মিষ্টি, মানে চিনি দেবো একটু। আমরা আবার একটু এইসব ডালে একটু চিনি খাই, চিনিটা দিলে কী হয় পুরো মানে মনে হয় যেন পুরো মা ভালোই হলো, একটু মিষ্টি মিষ্টি লাগে। তাই মটরশুঁটি আছে। আর না, আর এর মধ্যে আর কিচ্ছু দেবো না, দেবো কি খালি না যখন বন্ধ করবো তখন একটু ঘি দিয়ে দেবো, ব্যাস, আর কিছু লাগবে না। আর এখানে বেগুন কেটে রেখে দিয়েছি। বেগুনটা কেটে জলে রেখেছি কেন, বেগুনটা ফ্রিজে ছিল, ওই জন্য জলে চুবানো রয়েছে কেটে। এবারে নুন হলুদ মাখিয়ে যখন খাবো তখন বেগুনও ভাজবো মাছও ভাজবো। আর আজ এটুকুই। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, একটু শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রির, হ্যাপি নিউ ইয়ার।